চিকিৎসা ভালো, যেতে আবার চিকিৎসা হোক, এটা আমরা সবাই চাই।
ফ্রি পাওয়া গেল।
চিকিৎসা তো ভালোই হলো।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة। আল্লাহ আজকে যে অনুষ্ঠান হইতেছে মাবুদ, আল্লাহ তুমি দয়া করে কবুল করেন মাবুদ। আল্লাহ এই ভালো কাজ যেন সারা জীবন থাকতে পারে মাবুদ। আল্লাহ।
প্রান্তিক জনগোষ্ঠীর কাছে একেবারে দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্যে এবং যে মানুষগুলো অবহেলিত, যে মানুষগুলো একেবারেই অনেক সমাজের একটা নির্দিষ্ট শ্রেণীর হিসাবে আমরা ধরি, সেই মানুষদেরকে স্বাস্থ্যসেবার আয়ত্তে নিয়ে আসা এবং তাদেরকে আর্থসামাজিক উন্নয়নের জন্য তাদের পাশে দাঁড়ানোই আমাদের মেন উদ্দেশ্য। আমরা বেসিক্যালি নতুন করে একটা চিন্তা ভাবনা করছি যে এখানে একটা বৃদ্ধাশ্রমের, যে বৃদ্ধাশ্রমের নাম ইতিপূর্বে আমরা কনফার্ম করে দিচ্ছি, সেটা হলো আলীন নিবাস বৃদ্ধাশ্রম, যেটা শহীদুল ইসলাম টমাস ভাই, উনি আমেরিকান প্রবাসী এবং ওনারই স্বপ্ন যে আমরা এই সাধারণ মানুষের, অসহায় মানুষের, যাদের দেখাশোনার জন্য কেউ নাই, এই মানুষ এই মানুষের প্রয়োজনে সে যেন আসতে পারে এবং তার জন্যই সে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা সহযোগিতা করছি মাত্র, সম্পূর্ণ ফান্ডিং উনি করতেছে, শহীদুল ইসলাম খন্দকার টমাস ভাই, উনি আমেরিকান প্রবাসী। আমরা আজকে যেটা শুরু করলাম, আজকে আমরা সর্বপ্রথম প্রথম যাত্রা আলীন নিবাসের বৃদ্ধাশ্রমের প্রথম যাত্রা শুরু করলাম এই স্বাস্থ্যসেবার মাধ্যমে। আমরা বিশেষজ্ঞ কিছু ডাক্তার নিয়ে আসছি, যে মানুষগুলো, যে অসহায় মানুষগুলো বছরে একবারও ডাক্তারদের সেবা পায় না, তাদের কাছেই এই সেবা পৌঁছে দেওয়ার জন্যেই আমরা এই ডাক্তারদেরকে নিয়ে আসছি তাদের এই সেবার জন্যে। পাশাপাশি না বললেই না, আমরা এই দুর্গাপুর পাঁচপিন মেইন রোডের উপরে আঠাশ শতক জায়গার উপরে উনি অসহায় মানুষের, ভূমিহীন মানুষের জন্য একটা কবরস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন এবং সেটা সেটাও আমরা উদ্বোধন করে ফেলছি ইতিপূর্বেই, আপনারা জানেন নিশ্চয়ই। এবং এই গ্রাম পাশাপাশি দুর্গাপুর ইউনিয়নের অন্তর্গত এই ছত্রিশটা গ্রামের মানুষ যেগুলো অসহায়, এই মেসেজটা আপনাদের মাধ্যমে আমরা দিতে চাই, যাদের কবরস্থানের জায়গা নেই, কবরস্থ করার মতো জায়গা নেই, সেই মানুষগুলোকে আমরা যথাসময় যথাস্থানে কবরস্থ করতে পারবো, সেই জায়গা আমরা ইতিমধ্যেই কনফার্ম করে ফেলে দিচ্ছি। আর এই মেসেজটা আরেকটা দিতে চাই যে আজকে যে স্বাস্থ্যসেবা আমরা কনফার্ম করতেছি, এখানে মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আসছি, এটা কন্টিনিউয়েশন থাকবে। এটার কন্টিনিউয়েশন প্রত্যেক দুই মাস বা আড়াই মাস পর পর এটা আমরা আসব এবং এই খোঁজখবর নেব। তাদের শুধু ডাক্তারদের দেখাবো এটাই না, বিশেষজ্ঞ চিকিৎসার পাশাপাশি আমরা ঔষধ, তারপরে তাদের ফ্রি ওষুধ দিব এবং ফ্রি ডাক্তার চেক আপের যে এগুলো প্রত্যেকটা ফ্রি, বিনা পয়সায় তাদেরকে আমরা এই সেবাটা। কাহালু, বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত দুর্গাপুর ইউনিয়নের কাজীপাড়া গ্রাম, এটা আমাদের ফাউন্ডেশন অ্যাড্রেস।
তারা একদম নিরীহ, গরিব, হ্যাঁ, অসহায়, যাদের পয়সা নাই কড়ি নাই, তারা কোনো চিকিৎসার জন্যে কোনো ভালো জায়গা যাওয়ার মতো তাদের ক্ষমতা নাই। এই জন্যেই আমার বড় ভাই কুলু মাস্টার, উনি ওনারই ছেলে আমেরিকায় আছে, উনি এই ব্যবস্থা করেছেন এবং কতিপয় আমাদের গ্রামের যুবকেরাও এর সাথে অংশগ্রহণ করেছে।
রোগীদের কিছু কথা শুনি।
সে বুকের ভিতরে ধরপড় করে, পায়খানা ঠিক মতো হয় না, ক্লিয়ার হয় না, মানে খুব অসুবিধা, খুব মানে থাকে ভালো থাকে মন্দ এলা।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান খন্দকার, বাড়ি কাজীপাড়া। বয়স প্রায় আশি পঁচাশির মতো। হাত পায়ের বাত, আর ইদানিং আবার এই পাতলা পায়খানা হচ্ছে, দিনের মধ্যে তিন চারবার করে হয়, বুঝছেন, এই সমস্যা।
ডাক্তার দেখালেন, কেমন লাগলো? কি সমস্যা ছিল আপনার?
বয়স সত্তর। কেন ধর নাকি আর হাঁটু ফুলা ওঠে আর কামড়ায়, আর হাঁটুর নামার থেকে গোস্ত খালি কামড়ায় কুত্তার মতো। কেন হাঁটলে টাটলে আনা কাম কাজ করলে খালি কামড়ায়।
একটি ডিস্টার্ব হয়, কন্ট্রোল থাকে কম।
অ্যাজমা নিকে আটকে যায়।
টমাস ভাই, তার উদ্যোগে একটা মেডিকেল ক্যাম্পেইনের ব্যবস্থা করা হয়েছে। এই ক্যাম্পেইনে আমরা সবাই পার্টিসিপেট করতেছি, গ্রামের সব ছেলেপেলে। ক্যাম্পেইন সুন্দরভাবে চলতেছে। আমরা এখানে ওষুধ বিতরণ করতেছি বেশ সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে আমরা ওষুধ পেশেন্টদের মাঝে দিচ্ছি।
চিকিৎসা ভালো, সব দিক দিয়ে সুবিধা আছে, সব দিক দিয়ে ভালো, তার আচার আচরণ ভালো, যেতে আবার চিকিৎসা হোক, এটা আমরা সবাই চাই।
ইয়া করাতে খুব ভালো লাগলো। আমরা গরিব মানুষ ওই পালাম। এই ইয়া নিতে গেলে, এই প্রেসক্রিপশন নিবে গেলে সাত আটশো টাকা লাগলো, ভিজিট ফ্রি পাওয়া গেল। কিন্তু আল্লাহ দমন ইনশাল্লাহ আবার জানি এরকম হয়, মানুষের জানি ভালো হয়।
চিকিৎসা তো ভালোই হলো,
ডাক্তার কেমন?
ডাক্তার ভালো, যে দশ জনেরই ভালো হবে সে দিকেই করিচ্ছে।
দুর্গাপুর ইউনিয়নের কাজীপাড়া গ্রামের আলিম বৃদ্ধাশ্রম উপলক্ষে মেডিকেল টিমের আয়োজন করা হয়েছে। আয়োজক যারা, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে সবুজ এবং আমাদের সোবাহান, এটা শিমুল, শিমুল ভাই, রুবেল রানা, কাজীপাড়াবাসী প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই রকম একটা সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে।
শিমুল, রোবেল রানা।
এই জন্য আমি তাদের প্রতি শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পাশাপাশি বলবো যে যারা এখানে মেডিকেল ডাক্তাররা আসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং এইটা যেন মাঝে মধ্যে যদি আমাদের ইউনিয়নের বিভিন্ন জায়গায় করা যায়, তাহলে আমার মনে হয় সাধারণ গরিব শ্রেণীর যারা মানুষ আছে তারা ভীষণ উপকৃত হবে।